লাচ্ছা আলুর পরোটা দেখতে যতটা সুন্দর, খেতেও অসাধারণ। আর এই পরোটা তৈরি করা খুবই সহজ। এই পদ্ধতি তৈরি করলে অনেক বেশি আলুর পুর দিতে পারবেন। প্রথমে বয়েল করা আলু ম্যাশ করে নিয়েছি একটি কাঁটা চামচের মাধ্যমে। স্বাদ অনুযায়ী লবণ, বিট লবণ, চাট মশলা, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, সামান্য ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমি চারটা পরোটা বানাবো তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী করে নিতে পারেন। আর এখানে আমি দেড় কাপ মতো ময়দা নিয়েছি, চাইলে প্যাকেটে আদাও ব্যবহার করতে পারেন। তেল এবং ঘি মিক্স করে নিয়েছি। নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করে একটি সফট do তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখব। হাতে সময় না থাকলে আলুর পুর তৈরি করার আগে ডো তৈরি করে নিতে পারেন। দশ মিনিট রেস্টে রাখার পর আমি আবার একটু ভালো করে ময়ান করে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। জাস্ট দু তিন মিনিটের মতো ময়ান করে লেচি কেটে নেব। আরেকটি পাত্রে সামান্য পরিমাণ তেল আর কর্নফ্লাওয়ার নিয়ে মিক্স করে নেব। এইটা দিলে আপনার লাচ্ছা পরোটা অনেক মুচমুচে হবে, অনেকগুলো লেয়ার তৈরি হবে। বড় একটি রুটি তৈরি করে নেব। রুটিটা যত বড় হবে আপনার পরোটা তত লেয়ার হবে। এখন রুটিটাকে আমি একটা শুকনো ময়দা দিয়ে ভালো করে রুটি করে নিয়েছি। রুটিটা বেলার পর হয়ে আমি একটি নাইফের সাহায্যে কেটে নেব। রুটির সাইডের অংশ পুরো কাটা যাবে না, তাহলে আপনার ভাঁজ করতে অসুবিধা হবে, যেন একটু জয়েন্ট থাকে। আমার কাটা হয়ে গেছে। যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটা উপরে দিয়ে নিব। দিয়ে পুরোটা ভালো করে মিক্সড করে উপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দেব। এতে করে আপনার পরোটার লেয়ার বোঝা যাবে। এখন আমি এক সাইড থেকে অল্প অল্প করে সুন্দর মতো তুলে নেব। হাত পর্যন্ত এসে থেমে যাব। আবার অপর সাইড থেকে বাকি পাশটুকু তুলে নেব। তুলে স্ক্রিনে দেখার মতো রাউন্ড করে গোল করে নেব এবং অপর সাইডে আবার একটা রাউন্ড করে গোল করে নেব। এভাবে গোল করে দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজভাবে করে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এখন একটি বেলনির মাধ্যমে আমি বেলে নিব। যতটুকু পসিবল অল্প পরিমাণ বেলে নেব। এখানে আপনি যতখানি খুশি পুর ইউজ করতে পারেন, একদম নিশ্চিন্তে, একদমই সাইড দিয়ে কোনো অংশে বের হয়ে যাবে না। এখন আমি ভালো করে সিল করে দিচ্ছি। সিল করে দিয়ে এটাকে আবারও সুন্দর মতো রুটির মতো বেলে নেব। একদম সুন্দর করে রুটির মতো একটু আলতো হাতে বেলে নেব, খুব বেশি প্রেস করতে যাবেন না। লাচ্ছা পরোটা এখন আমি ভেজে নেওয়ার পালা। দেখেন চারপাশ দিয়ে খুব সুন্দর করে সিল করা আছে, কোনো সাইড দিয়ে কিন্তু এক অংশ বের হয়নি। মিডিয়াম আঁচে তাওয়ায় সুন্দর মতো ভেজে নেব। প্রথমে এটাকে মিডিয়াম আঁচে ভেজে তারপরে একটু হাই হিট করে দিবেন, বেশি ক্রিস্পি হবে। এখানে আমি তেল আর ঘির মিশ্রণ ইউজ করে ভেজে নিয়েছি পরোটা। আপনার চাইলে বাটার দিয়েও সুন্দর মতো ভেজে নিতে পারেন। আলুর লাচ্ছা পরোটা তৈরি করা হয়ে গেছে। আপনারা বাসায় যে কোনো সময় এভাবে তৈরি করে সার্ভ করতে পারেন বা ফ্রোজেনও রাখতে পারেন। পরোটাটা হালকা সেকে ডিপে রেখে দিতে পারেন। মাশাআল্লাহ, প্রতিটা লেয়ার ভাজ ছিল এবং খেতে অসাধারণ। একবার হলেও ট্রাই করবেন।